বার্ষিক বেতন বৃদ্ধি, এটি নিয়ে মূলত কথা বলবো। নিজ অফিসে বেতন বৃদ্ধির অনলাইন কপি জমা দিতে হবে কিনা সে বিষয়টি আজকে মূলত জানবো, নাকি জমা না দিলেও চলবে সে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করব। আসলে প্রতি বছরই ইনক্রিমেন্ট সার্টিফিকেট অনলাইন থেকে বের করা হয়, কর্মচারীদের মোবাইলে ওটিপি যায়, ওটিপি যাওয়ার পর একটি অনলাইন কপি বের করা হয়, সেটি একটি কপি অফিস সংরক্ষণ করে এবং একটি কপি কর্মচারীদের দেওয়া হতো। এখন আর এটি করার প্রয়োজন নেই, কারণ হচ্ছে আগে আইবাজের সাথে পে ফিক্সেশন ওয়েবসাইটের কানেক্টিভিটি ছিল না। এখন কিন্তু আইবাস++ এর সাথে পে ফিক্সেশন, অর্থাৎ যে ওয়েবসাইট থেকে আপনি ইনক্রিমেন্টের সার্টিফিকেট বা শিটটি বের করেন সেই ওয়েবসাইটের একটি সংযোগ স্থাপন হয়েছে। ফলে ওই ওয়েবসাইটে কোনো রকম পরিবর্তন হলে সেটি সরাসরি হিট করে আইবাস++ এ। তার মানে আপনার শুরুতে 3-4 বছর আগে যে বেসিকটি এন্ট্রি দিয়েছেন সেটিই থাকবে। আইবাস++ এ মাস্টার ডাটায় গিয়ে স্যালারি ইনফরমেশন আর আপডেট করার প্রয়োজন নেই, কারণ হচ্ছে এটি অটোমেটিকলি আপডেট হয়। বাড়ি ভাড়া এবং যে মূল বেতন সেটি অটোমেটিকলি আপডেট হয়, যখন বেতন বিল সাবমিট করতে যাওয়া হয় তখনই এটি আপডেট হয়ে যায়। কারণ অটোমেটিক আপডেট হয় সেটা কিন্তু আমরা বুঝতে পারি। যেমন ধরুন বিশেষ সুবিধা, যে স্পেশাল ফ্যাসিলিটি যা প্রণোদনা যাই বলা হোক না কেন, সেটি কিন্তু বেতন বা স্যালারি ইনফরমেশনের ভিতরে এন্ট্রি দেওয়া নাই, এটা কিন্তু সরকার অটোমেটিক্যালি আপডেট করে দেয়। ঠিক একইভাবে আইবাস++ এর সাথে যে পে ফিক্সেশন ওয়েবসাইট সেটি কানেক্টেড করে দেওয়া আছে, তাই এটি কিন্তু আর ম্যানুয়ালি করতে হয় না। তো আইবাস++ বা আমরা বলি যে পে ফিক্সেশন, এটি ইন্টিগ্রেটেড করা আছে, যার কারণে কর্মচারীকেও কিছু করতে হবে না আর অফিসকেও কিছু করতে হবে না। বেতন বিল সাবমিট করতে গেলে এই মাসে দেখা যাবে যে অটোমেটিকলি 21 তারিখের পরে সেটি কিন্তু বেসিকে যোগ হয়ে যাবে এবং বাড়ি বাড়ি যোগ হয়ে যাবে, সেটি দেখা যাবে। তো চলুন তবুও প্রশ্ন আকারে আমরা একটু জেনে নেই, হ্যাঁ, অফিসে আগের মতো কি ফিক্সেশন বা ইনক্রিমেন্টের সার্টিফিকেট জমা দিতে হবে? না, অটো কাজ হয়ে গেছে। অফিস কর্তৃপক্ষ বা কর্মচারীকে ইনক্রিমেন্টের বিষয় নিয়ে কিছুই করতে হবে না। নির্ধারিত ধাপ মোতাবেক আইবাস++ স্বয়ংক্রিয়ভাবে ইনক্রিমেন্ট লাগিয়ে দিয়েছে। অফিস স্টাফ বা সরকারি কর্মচারীকে কিছুই করতে হবে না। ইনক্রিমেন্ট শিট প্রিন্ট করে অফিসে জমা দিতে হবে না। সার্ভিস বুকে অফিস কর্তৃপক্ষ বেতন শিটে ধাপ দেখে দেখে এন্ট্রি করে নেবে এবং অফিস প্রধানের স্বাক্ষর নিয়ে নেবে। তার মানে সার্ভিস বুকে লিখতে হবে তারা ইনক্রিমেন্টের যে ধাপ সেট করা আছে পূর্ব থেকেই সে অনুযায়ী আগের গত বছর যে মূল বেতন ছিল সেটির সাথে একটি ইনক্রিমেন্ট গ্রেড অনুসারে যুক্ত করে দেবে। বেতন বৃদ্ধির যে অনলাইন কপি বের করার কোনো দরকার নেই, প্রয়োজন পড়বে না। বার্ষিক বেতন বৃদ্ধি সবারই নির্ধারিত এবং শেষ ধাপে পৌঁছে গেছে যাদের, তাদের কিন্তু আর বেতনও বাড়বে না। তো ইচ্ছা করলেই এখানে আপনি ইনক্রিমেন্টের কপি বের করলেই বেশি চলে আসবে বেতন, না বের করলেই কম চলে আসবে, ব্যাপারটা এরকম না।
বার্ষিক বেতন বৃদ্ধি কখন হয় সেটি আমরা সকলেই জানি। বেসরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি যে কোনো সময় হয়ে থাকে। কর্তৃপক্ষ চাইলে বছরে দুবারও বেতন বৃদ্ধি হতে পারে, কিন্তু সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি বছরে একবারই হয়ে থাকে, তা হলো প্রতি বছর ১ জুলাই বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হয়। ১ জুলাই হতে ৩০শে জুন কর্মকালের জন্য ১ জুলাই প্রতি বছর বেতন বৃদ্ধি হয়ে থাকে। এই যে চলতি ২০২৪ সালে ১ জুন তারিখে বেতন বৃদ্ধির নির্ধারিত তারিখ রয়েছে, অর্থাৎ এই জুলাই মাসে সরকারি কর্মচারীদের গড়ে 5% বেতন বৃদ্ধি পাবে। উপরের গ্রেডগুলোতে অর্থাৎ ১ থেকে ৫ গ্রেড, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ২% ২.৫%-এর মতো বাড়ে। অন্যদিকে দেখা যাচ্ছে একেবারে নিম্ন গ্রেড, যেটিকে আমরা ১১ থেকে ২০ গ্রেড বলি, সেখানে কিন্তু আসলে 5%-এর মতোই হয়। তবে গ্রেড ১-এ কর্মরত কর্মকর্তার কোনো বেতন বৃদ্ধি থাকে না। গ্রেড ১-এ আসলে বা এক্ষেত্রে ৪৮,০০০ নির্ধারিত আছে, সেটি থাকে প্রতি বছর, তাদের কোনো বেতন বৃদ্ধি হয় না। অন্যদিকে কারো মূল বেতন গ্রেড ২-এ ৬৮,৪৮০ টাকা হলে এবছর তার মূল বেতন দাঁড়াবে ৭১,০৫০ টাকা। যেমন গ্রেড ২-এ মোট ধাপ আছে ১, ২, ৩, ৪, ৫, এই পাঁচটি, অর্থাৎ কেউ যদি গ্রেড ২-এ পদোন্নতি পায় ৬৬,০০০ টাকা প্রথমে তার নির্ধারিত মূল বেতন হয় এবং এরপরে ৪ বছরে ৪টি ইনক্রিমেন্ট পায়, তারপরে কিন্তু আর ইনক্রিমেন্ট হয় না। এখন কথা হচ্ছে কাদের বেতন বাড়ে না? যারা সিলিংয়ে পৌঁছে গেছে, অর্থাৎ শেষ ধাপে পৌঁছে গেছে, তাদের বেতন বাড়ে না। যারা সাময়িক বরখাস্ত অবস্থায় আছে তাদের বেতনও বাড়ে না। একটা স্টেজে গিয়ে পদোন্নতি বা উচ্চতর গ্রেড না হলে বেতন আর বাড়বে না। চার্ট দেখে আমরা সহজেই অবগত হতে পারবো কার সিলিং কত পর্যন্ত, এবং মূল বেতন বৃদ্ধি পেতে পেতে একটি স্টেজে গিয়ে আর বেতন বৃদ্ধির সুযোগ নেই। জাতীয় বেতন স্কেল ২০১৫ এর ধাপগুলো এভাবেই তৈরি করা হয়েছে। নতুন পে স্কেল অথবা সরকার যদি কোনো নতুন নিয়ম জারি না করে তাহলে অনেকেরই ২-৩ বছর পর কিন্তু বেতন বৃদ্ধি স্থগিত হয়ে যাবে, থেমে যাবে। এই যে আমরা যে ইনক্রিমেন্টের একটি কপি বের করতাম প্রতি বছর, যে শিট, যেখানে জাতীয় পরিচয়পত্র, ভেরিফিকেশন নম্বর, কর্মচারীর নাম, মোবাইল নম্বর, জন্ম তারিখ, অফিসের নাম, পদবি, বেতন স্কেল এবং যে মূল বেতন সেটি উল্লেখ থাকতো, এরকম শিট আর বের করার দরকার নেই। বের করতে হবে, বের করলে ইনক্রিমেন্ট লাগবে, বের না করলে লাগবে না, এটা কিন্তু না, এটা অটোমেটিক্যালি লেগে গেছে। এখন কোনো কর্মচারীর বেতন শেষ ধাপে পৌঁছে গেলে তার বেতন বাড়ে না। যদি ধরি ২০ গ্রেডের একজন কর্মচারী দুটি টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়ে বেতন ২১,৩১০, তার মানে তার এখানে কিন্তু ১৯তম গ্রেডে ২১,৩১০ টাকা আসলো, তিনি শেষ ধাপে পৌঁছে গেছেন। এখন বছর পার হলেও তার আসলে আর বেতন বাড়বে না। সবাই ৫% ইনক্রিমেন্ট পেলেও তিনি কিন্তু আর পাবেন না। সরকার এ বিষয়ে কোনো নতুন সিদ্ধান্ত না নিলে আর হবে না।
জাতীয় বেতন স্কেলের সিলিংটা কি? সিলিংটা হচ্ছে যেমন ধরুন 2 নম্বর গ্রেডে 66,000 থেকে সর্বোচ্চ তার বেতন হতে পারবে ৭৬,৪৯০ টাকা। এই ৭৬,৪৯০ টাকা এটিই সিলিং। যেমন আমরা যদি এখন 16 গ্রেডে ধরি ৯,৩০০ টাকা থেকে আপনার ২২,৪৯০ টাকা, এই যে ২২,৪৯০ টাকা এটিই সিলিং। এই শেষ ধাপে পৌঁছে গেলে আর বেতন বৃদ্ধি পায় না। 20 গ্রেডে ঠিক একই অবস্থা, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকায়, ২০,০১০ টাকায় যখন পৌঁছে যাবে তখন আর বেতন বৃদ্ধি পাবে না। এখন কারো প্রশ্ন হতে পারে, সাময়িক বরখাস্ত করলে কি বার্ষিক বেতন বৃদ্ধি হয়? না, সাময়িক বরখাস্ত থাকলে তার বার্ষিক বেতন বৃদ্ধি হয় না। একজন কর্মচারী বা কর্মকর্তা সাময়িক বরখাস্ত হয় বিভিন্ন প্রকার অসদাচরণের কারণে। সরকারি চাকরি আইন ২০১৮ লঙ্ঘন করলে একজন কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়। সাময়িক বরখাস্তকালে শুধুমাত্র খোরাকি ভাতা, খোরাকি ভাতা বলতে মূল বেতনের অর্ধেক, বাড়ি ভাড়া পাওয়া যায়, মূল বেতনের অর্ধেক পাওয়া যায়, শিক্ষা ভাতা থাকলে সেটি পাওয়া যায়, অন্যান্য সকল সুবিধা বহাল থাকে। খোরাকি ভাতা বলতে আসলে অর্ধ হারে মূল বেতন প্রাপ্য, মানে মূল বেতন অর্ধেক পাবে, ওটির নামই খোরাকি ভাতা রাখা হয়েছে। এ সময় বার্ষিক বেতন বৃদ্ধি প্রাপ্য হবেন না। ধরি কোনো কর্মচারী ২০২১ সালের ডিসেম্বর মাসে তিনি সাময়িক বরখাস্ত হলেন, তাহলে তিনি ১ জুলাই ২০২২ সালে বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট পাবে না, কোনো ইনক্রিমেন্টই সে পাবে না। আর ২-৪ বছর যদি সাময়িক বরখাস্ত অবস্থায় থাকে তখনও তিনি আর কোনো ইনক্রিমেন্ট পাবে না। তবে সাময়িক বরখাস্তকাল যদি চাকরিকাল হিসেবে গণ্য হয় এবং তাকে যদি ইনক্রিমেন্ট স্থগিতাদেশ না দেওয়া হয়, তবে কিন্তু এই সাসপেনশন বা সাময়িক বরখাস্ত প্রত্যাহার হলে তিনি বকেয়া ইনক্রিমেন্ট যোগ করে তারপরে কিন্তু সে বকেয়াটা বা এরিয়ারটা পাবে। এটি হচ্ছে নিয়ম। আরও বিস্তারিত জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি জেনে নিতে পারবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু আপনি ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি চ্যানেলটি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।